Hi, hello everyone, how are you? Who plays this game? Anybody play this game? Comment me. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন পুরান পাগলের খেলা। আমি এক পুরান পাগল, অনেকদিন যাবত এই গেমসটা খেলতেছিলাম, খেলি এখনো। আমার মতো কে কে এরকম পুরান পাগল আছেন কমেন্টে জানাবেন। কে কে এই গেমসটাকে পছন্দ করেন। আমার খুব একটা ফেভারিট গেমস। আজ থেকে প্রায় 15 বছর যাবত এই গেমসটা এখনো আমি খেলি। এটার নাম হলো ক্ল্যাশ অফ ক্লান। আমার মতো এরকম কে কে পুরানা পাগল আছেন কমেন্টে জানাবেন। হ্যাঁ, এখন আবার নতুন করে এই খেলাটাকে চালু করতে চাই। এই যে দেখুন, যে বুঝে তার জন্য খেলাটা খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার, আর যে না বুঝে তার জন্য একটা তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার। যাই হোক, খেলাধুলা আনন্দ ফুর্তিতে থাকলে মন, শরীর, স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্যই সকল সুখের মূল। মনের মধ্যে সুখ থাকলে স্বাস্থ্য ভালো থাকে। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাধুলা করবেন। বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।